শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা তো খুব খুব ভালো আছি। তো সকালবেলা, এখন আর সকাল নেই, সকালে রুটি পরোটা খেয়েছিলাম, রিদ্ধি পরোটা খেলাম, আমরা রুটি খেলাম। খেয়ে এখন এই যে এদিকে ওদিকে গৌড়াগুড়ি চলছে, কারণ এটা হচ্ছে বৃষ্টির আগের কয়েকদিনের আগের ভিডিও, তখন তো ভীষণই গরম ছিল। তো ফ্রিজ থেকে এই যে রিদ্ধি বলছে যে কি খাবো, তাই জন্য এগুলো বের করে এনেছি। তরমুজটা সাদা দেখলে কি হবে, ভীষণই মিষ্টি ছিল, মানে এটা যে অরিজিনাল তরমুজ সেটা বুঝতে পারলাম আর কি। তো এখন রান্নাবান্নায় চলে আসলাম। আজকে রান্না করবো এঁচোড় দিয়ে কাঁকড়া, সুন্দর একটা রেসিপি। এখন কিন্তু এঁচোড় খেতে ভীষণই ভালো লাগে, আর আমারও তো এঁচোড় খেতে ভালোই লাগে। তবে এঁচোড়গুলো অনেকেই দেখি যে একেবারে আস্তে আস্তে রান্না করে, আমি আবার ওভাবে পারি না, খেতে গেলে কেমন লাগে, তাই জন্য আমি একটু পরিষ্কার করে নিই। তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনো জাল এগুলো সব দিয়ে তারপর মশলা টশলা যা কিছু আছে ভালো করে কষিয়ে নেব। রান্নার থেকে আমাদের কাটাকুটা করতেই বেশি সময় লাগে সবারই, যা টুকটাক রান্না করা হয় না তার থেকে কাটাকুটা করতে এত সময় লাগে। তা আমারও ওরকম অনেক সময় লেগেছে। আর এঁচোড় কাঁকড়া সব রান্না করলাম, উচ্ছে তারপরে আম, এগুলো সব কাটাকাটি করলাম। তো এখানে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মশলা দিলাম, আর একটু দিলাম ইসের জন্য, কালারের জন্য দিলাম হচ্ছে শুকনো ঝালের গুঁড়ো। তো এটা আমি একটু কষিয়ে নেবো। আর আমি বেশিরভাগ দেখবে যে পেঁয়াজ রসুনটা আমি বাটাবাটি ঝামেলায় আর কি যাই না, কারণ হচ্ছে সেই বেটে দিলেও সেদ্ধ হয়ে মানে গলে যায়, আর এমনিতে যদি একটু ঝুরি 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 করে কেটে দাও তাহলেও সেদ্ধ হয়ে একদম গলে যাবে এটা কষাতে কষাতেই। তো তাই জন্যে আমি আর বাটাবাটি করি না। এখন দিয়ে দিলাম এঁচোড়গুলো। আর এঁচোড়গুলো দেখতেই পাচ্ছ অনেকটা ভালো আজকের এঁচোড়টা। সেদিন যে এঁচোড় এনেছিল সেটা হচ্ছে একটু নরম হয়ে গেছিলো, কয়েকটা দিন ছিল বাসায়, আর তখন এত গরম ছিল যে নরম হয়ে গেছিলো। তো আজকের এঁচোড়টা মাঝে বাজার করে আনলে একটু তাড়াতাড়ি রান্না করলাম। তো এটা এখন সুন্দর করে কষিয়ে নেব। আর এঁচোড়টাতে আমি ওই যে অনেকে একেবারে গোটা গোটা দিয়ে দেয়, শুধু ছালটা ফেলে, আমি আর সেভাবে দিইনি। আমি একটু কিছু কিছু ওই যে বাড়তি যে খোসা টোসাগুলো থাকে সেগুলো সব ফেলে দিয়েছি। আর এই যে কষানোর জন্য ওই পাশে ঢেকে দিলাম, এই পাশে দিলাম তেল। এখন এই পাশটাতে আগে টক রান্না করে নেবো, কারণ একটা উচ্ছে ভাজা করব, সেটা লাস্টে একটু থাকলে ফ্রাই প্যানটাতে তখন একটু মুসমুসে থাকে বেশি, তাই জন্যে আগে টকটা রান্না করে নেবো। তো এদিকে আমার দেখো কষানো প্রায় হয়েও গেছে, আর একটু ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। কষিয়ে এখন দিয়ে দিলাম একটু জল। ট্যাপে এতটা গরম জল আসছে যে আর জল গরম করার দরকার হচ্ছে না, তো সেই গরম জলটাই দিয়ে দিলাম। আর এটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। আর ওদিকে টকটার কী অবস্থা সেটাই একটু দেখব।
চলো টকের দিকে এগোই এবার। তো এই দেখো আমার আম দিয়ে আম ভাজা করে জলও দিয়ে দিয়েছিলাম, টকটাও হয়েও গেছে। এখন দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ এখনকার আমগুলো এত টক, এখনকার বলবো না, আমাদের যে আমগুলো নিয়ে এসে এগুলো এত পরিমাণে টক, এই টক মানে কাঁচা থাকতে মনে হয় যে গাছের আম পাকলেও টক থাকে সেগুলো বিক্রি করে দেয়, হ্যাঁ, তাই জন্যে এই কাঁচা আমগুলো অনেকটা টক। তো আমার টকটা হয়েও গেছে। আর এবার চলে আসলাম এঁচোড়ের দিকে। আমি দুই পাশেই তুলে দিয়েছি, আসলে এক একটা পাশে রান্না করা আমার ঠিক পোষায় না, অনেকটা সময় নিয়ে রান্না করব সেটা আমার হয় না, তাড়াতাড়ির দিকে খেতে দিতে হয়, নিজেদেরও খিদে পেয়ে যায়, তাই জন্য আর এক একটা রান্না করলাম না। তো কাঁকড়া টাকড়াগুলো সব কেটেছিলাম, এখন কাঁকড়াটা দিয়ে দিলাম। ওপাশে উচ্ছে ভাজাও উঠিয়ে দিয়েছি, এপাশে কাঁকড়া দিলাম। আর কাঁকড়াটা একদম আমি ভাজাভুজি করিনি, চিংড়ি মাছ কাঁকড়া এগুলো ভাজাভুজি না করলেই ভালো, ভাজলে একটু সুন্দর গন্ধটা বের হয়, সেটা জন্যে ভাজলে ভালোই লাগে। তবে আমি আর ভাজা করলাম না, কারণ ভাজলে হয় কি ওই যে কাঁকড়ার যে খোসাটা ওটা আর কি মাছটা থেকে বের হতে চায় না, লেগেই থাকে খোসার গায়ে, তাই জন্য আর ভাজলাম না। ভাবলাম যে একটু ঝোলটা যখন একটু জাল হতে তখনই দিয়ে দিলাম কাঁকড়াটা। আর এখানে আমার উচ্ছে ভাজি রান্না বান্না সব কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু একদম রান্না বান্না শেষে এসে হাজির হলাম। আর আজকে কপালে দুর্ভোগ আছে, কারণ কোন ভোরবেলা জল ছেড়েছিল, আমি জল ধরিনি, কালকেও জল নিয়ে নি, আজকে নেবো বলে। তবে আজকে ভোরবেলা ছেড়েছে, প্রত্যেক দিন দুপুরবেলা ছাড়ে। আমি এখান থেকে রান্না বান্না করে তারপরে চান করে ভাত টাত খাই, মানে একদম ঠান্ডা জলে। তো আজকে সে সকালবেলা ছেড়েছে, আজকে মনে হয় আজকে, হ্যাঁ আজকে শুক্রবার, তাই জন্য 12:30, হ্যাঁ একটু আগে 12:30 আজান দিল। তো আজকে শুক্রবার বলে মনে হয় ভোরবেলা ছেড়েছিল জল, আমি জল ধরিনি, খাওয়ার জল ধরিনি। আর বাথরুমের জল এখন ভীষণ গরম, এই অবস্থায় দুপুরবেলা স্নান করতে ভীষণই কষ্ট হয়। সকালবেলা জল ছাড়লে দুপুরবেলা সেই জল প্রচুর পরিমাণে গরম হয়, স্নান করে একদমই শান্তি পাওয়া যায় না। অন্যান্য দিন রান্না করে আমি তাড়াতাড়ি স্নান করে নিই ঠান্ডা জলে। তো রান্না বান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি দেখাচ্ছি। আবার প্রথমে টক রান্না করেছিলাম, আজকে সবার লাস্টে টক রান্না করে, আজকে সবার প্রথমে টক রান্না করেছি, তারপরে উচ্ছে ভাজি। উচ্ছে ভাজিটা দেখো দারুণ ইয়াম্মি একদম। আর এখানে এসে এঁচোড় কাঁকড়া দিয়ে, কাঁকড়াগুলো দেখো কি সুন্দর ঘিলু। এই খেজুরগুলো অনেক দিন আনা, খাওয়া হচ্ছে না, তাই জন্য বাইরে রাখলাম। এক এক করে ঢেকে দিলাম। চলো গুলু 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 ঘামাচিতে ভরে গেছে। আজকে একটু বাইরে ঠান্ডা ঠান্ডা আমরা চান্দান করে আসলাম তিনজনে মিলে। এখন কি হবে, এখন কি হবে?
ভাত খাওয়া শুরু হবে।
আয়, ভাত খাওয়া শুরু হবে, তারপরে কি হবে?
ভাত খাওয়া শুরু হবে।
বিকেলে ঘুম হবে।
এই গল্প।
আচ্ছা চলো খাই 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 খাই।
এই যে চলো খাই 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 খাই।
একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও। Tata.
Tata tata tata.